রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে বহিষ্কারের দাবি তোলেন রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। অতিরিক্ত তৃণমূল কংগ্রেস প্রেমের কারণে কংগ্রেসের এই দাবি বলে অভিযোগ শমীক ভট্টাচার্যের।
কংগ্রেস চিরকালই তৃণমূলের ঔদ্ধত্যের কাছে আত্মসমর্পণ করেছে, সে নির্বাচনই হোক আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডেই হোক। লোকসভায় প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, লাগাতার বিরোধীরা প্রধানমন্ত্রীকে ডিস্টার্ব করে গেলেন, তারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান শাউটিং করলেন, সেখানে কেউ কিছু বলল না। আজকে তৃণমূলের পক্ষ থেকে যিনি বলছিলেন তিনি একটি তথ্য ভুলভাবে উপস্থাপিত করেছেন। তার আগেও একজন তিনি শুরু করেছিলেন ক্রীড়া নিয়ে আর চলে গিয়েছিলেন সিএ এনআরসিতে। আমি দাঁড়িয়ে উঠে তার প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ করা আমার অধিকার, এই অধিকার ভারতের সংবিধান আমাকে দিয়েছে, এই অধিকার সদন আমাকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, টিএমসির কেউ আমাকে এক্সপেল করতে বলল না। আর আজকে কংগ্রেস সে টিএমসির হয়ে আমাকে আমাকে বহিষ্কার করবার মানে এক্সপেল করে দেওয়ার জন্য দাবি জানাচ্ছেন। তাও আবার কে? কোনো সাধারণ লোক নন, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি প্রবাদপতি মল্লিকার্জুন খাড়গে।